কথা বলা শুরু করেন এবং 2-3 মিনিটের মধ্যে আমাদেরকে শেষ করে দেবেন।
সাংবাদিক ভাইরা, আপনাদেরকে অনুগ্রহ করে আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা কিন্তু রুমের পরিবেশটাকে নষ্ট করছেন। একটু দয়া করে সাইলেন্স থেকে আপনারা মহাসচিব মহোদয়ের সঙ্গে আপনাদের কি বক্তব্য আছে কথা শুনেন। আপনারা আপনাদের আলোচনা শুরু করেন এবং সময় 3 মিনিট।
স্যার, প্রশ্ন করবো, আপনি যদি বলেন স্যার, প্রশ্ন করতে পারবো, আপনি যদি বলেন স্যার।
এটা তো এভাবে হওয়ার কথা, আমি তো একটা প্রোগ্রাম অ্যাটেন্ড করতে আসছি। This not is suppose to be press. আপনার প্রেসের তো কি প্রশ্ন আছে প্রশ্ন করেন, তো নিয়ে যান। এটা তো আপনার আমার বাসাতেও আসতে পারতেন, এখানে আমি একটা অনুষ্ঠানে আসছি ভাই।
স্যার, একটা বিষয় হচ্ছে ক্ষমতা গেলে ভারত সহ আঞ্চলিক শক্তিগুলোর সাথে নতুন ভারসাম্য সম্পর্ক তৈরি করতে চান, তার সঙ্গে আমার সীমান্ত অনেক বিরোধ রয়েছে, বিভিন্ন জনগণের তাদের উপর বিভিন্নভাবে একটা আক্রোশ তৈরি হয়েছে আমাদের দেশের জনগণ তাদের উপর। এই বিষয়ে আপনারা কিভাবে দেখছেন স্যার?
আগে ক্ষমতায় যাই, ক্ষমতায় গেলে তখন will decide.
আরেকটা বিষয় হচ্ছে, দীর্ঘদিন ধরে বিএনপি আকর্ষণ ফিরিয়ে আনতে দলের পক্ষ থেকে কোন ধরনের মৌলিক পরিবর্তন আনা হয়েছে?
সব ধরনের পরিবর্তন নেওয়া হচ্ছে, সব ধরনের ব্যবস্থা নেওয়া হচ্ছে। বলেন, আর কারো আছে এনি কোশ্চেন প্লিজ? আর কারো কোনো প্রশ্ন আছে? তাহলে আপনারা দয়া করে। খুব ভালো,
স্যার, আরেকটা হচ্ছে, বিএনপি ক্ষমতা গেলে রাষ্ট্র কাঠামো সংস্কারের যে রূপরেখা দিয়েছে, সংবিধানের মৌলিক কাঠামো পরিবর্তন করতে হতে পারে, এই সংস্কারগুলো করতে এতে সাংবিধানিক যে স্থিতিশীলতা বজায় রাখতে বিএনপি কি ধরনের আইনি পদক্ষেপ ও রাজনৈতিক পদক্ষেপ?
যাব না
স্যার, অ্যাজ ইউজুয়াল হচ্ছে সবাই একটু বক্তব্য চায় আপনার কাছে যে আপনার মতো করে দেশের সার্বিক দেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতির উপরে আপনারা মনে করছেন সঠিক সময় হবে বা
ভাই, খুব স্পেসিফিক প্রশ্ন করো। বাংলাদেশ এখন একটা গণতন্ত্রের উত্তরণের পথে যাচ্ছে। সরকার করেছে এবং বেশিরভাগ রাজনৈতিক দল ক্যান্ডিডেট ঘোষণা করেছে এবং দেশে নির্বাচনের একটা আবহাওয়া সৃষ্টি হয়ে গেছে। সুতরাং আমরা অত্যন্ত আশাবাদী যে কোনো রকম ঝামেলা ছাড়াই 26শে ফেব্রুয়ারির প্রথম দিক বা মধ্যবর্তী সময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে। এই বিষয়ে আমরা
ঠিক আছে,
নির্বাচন হয়েছে, তো অনেকে আমরা দেখছি এখন মনোনয়ন নিয়ে বিক্ষোভ চলছে এবং দিক দিয়ে কিছুটা কি মনে করেন?
বিএনপি একটা বিশাল রাজনৈতিক দল, এটা একটা আপনার স্রোতস্বিনী নদীর মতো। এখানে এক একটা কনস্টিটিউয়েন্সিতে 4টা 5টা করে ক্যান্ডিডেট থাকে, তো কিছু তো আপনার সমস্যা হবেই। এটা বরাবরই হয়ে এসছে, এটাতে কোনো অসুবিধা নাই। এটা হওয়াটাই বোঝা যায় যে বিএনপি একটা বড় রাজনৈতিক দল।
স্যার, পিছিয়ে আছে কিনা এই বিষয়টা?
এতটুকু না, অনেক আগে, বহু আগে।
হ্যাঁ, thank you.
ঠিক আছে,
ভাই প্লিজ, হ্যাঁ, ওনাদের প্রোগ্রামটা শেষ।
ওকে।
ধন্যবাদ।